বাঙালি বাড়িতে নানা ধরনের মাছ খাওয়ার চল থাকে, কিন্তু বহু মাছই আমরা খেতে ভালো লাগে বলেই খাই। অনেকের জানা থাকে না সেই সব মাছে কী জাতীয় উপাদান থাকে। এই যেমন ধরুন ট্যাংরা মাছ, এই মাছ অতি পরিচিত, কিন্তু অনেকেই হয়তো জানেন না এতে কোন কোন উপাদান রয়েছে। ট্যাংরা মাছ নানা ধরনের উপাদানে ঠাসা। এতে বিরল ধরনের ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড রয়েছে। এছাড়াও এতে আছে ভালো ফ্যাট। এবার জেনে নেওয়া যাক এই মাছ খেলে শরীরে কি কি প্রভাব পড়তে পারে, কেন এই মাছ অনেকেই খেতে বলা হয়। ট্যাংরা মাছ খেলে হার্ট ভালো থাকে, কারণ এটি কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ রাখে। মুরগি বা খাসির মাংসে যে ধরনের প্রোটিন থাকে তার চেয়ে অনেক আলাদা প্রোটিন মাছে থাকে। যে কোলেস্টেরলের ভয়ে আপনি ভীত থাকেন, মাছ খেলে সেটা কিন্তু অনেকটাই নিয়ন্ত্রণে আসবে। এতে যে ফ্যাট থাকে সেটা সহজে শরীরে দ্রবীভূত হয়ে যায়। ট্যাংরা মাছে এমন অনেক উপাদান আছে যা শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে। প্রতিদিন মাছ খেলে আর্থারাইটিস ও ডায়াবেটিসের মতো রোগ শরীরে বাসা বাঁধতে পারবে না। ফলে বয়স্করা এই মাছ খেলে বিশেষ সুবিধা পাবেন। ট্যাংরা মাছের মধ্যে যে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আছে তা মস্তিষ্কের বিকাশে অত্যন্ত কার্যকরী। এই উপাদান ব্রেনের কোষ সতেজ রাখা এবং বুদ্ধির বিকাশ ঘটায়। তাই শিশুদের এই মাছ খাওয়ালেও উপকার পাওয়া যায়। ট্যাংরা মাছ খেলে শরীরে কোলাজেন বৃদ্ধি পায়। যেহেতু কোলাজেন ত্বক এবং চুল দুটির জন্যই ভালো, সেহেতু মাছ খেলে এই দুটিই ভালো থাকে। মাছের এই গুণ আছে যে সে সেল মেমব্রেনের মধ্যে তরল ভাব বজায় রাখে। এই জন্য শুষ্ক ত্বকে আর্দ্রতা আবার ফিরে আসে এবং চুলও নরম আর উজ্জ্বল হয়। যাদের চোখের সমস্যা আছে তাদের চিকিৎসকরা এই মাছ খেতে বলেন। বিশেষ করে মাছের চামড়া বা তেল তাদের পক্ষে খুবই ভালো। এই মাছের পুষ্টি উপাদান চোখ ভালো রাখে, রেটিনা সুস্থ রাখে এবং ড্রাই আইস বা চোখের শুষ্কতা প্রতিরোধ করে। এই ট্যাংরা মাছে আছে ভিটামিন ডি। ভিটামিন ডি হাড় মজবুত রাখে, আমরা সবাই জানি। তাই এই মাছ খেলে হাড়ের সমস্যা অনেকটাই দূর হয়ে যায়। বিশেষ করে যাদের আর্থারাইটিস আছে তাদের পক্ষে এটি খুবই ভালো কাজ করে। তো বন্ধুরা দেখলেন তো আজকে আমি খুব অল্প সময়ে কিভাবে আলু দিয়ে ট্যাংরা মাছের একটা ঝোল তৈরি করে ফেললাম। খুবই মজাদার একটি রেসিপি। তো এই রেসিপি করার জন্য আমি আগে ট্যাংরা মাছগুলো ভেজে নিয়েছি এবং যে তেল দিয়ে আমি ট্যাংরা মাছ ভেজেছি ওই একই তেলে আমি আলুগুলা হালকা ভেজে নিয়েছি এবং তারপরে আমি একটা মশলার পেস্ট বানিয়েছিলাম। এখানে কিন্তু আমি বেশি মশলা দেই নাই।
জিরা, শুকনা মরিচের গুঁড়া, লবণ আর হলুদ দিয়ে ওই যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেই আলুর মধ্যে আমি দিয়ে দিব এবং কিছুক্ষণ কষানোর পরে আমি ট্যাংরা মাছগুলো দিয়ে জল দিয়ে দিব। তার আগে আমি একটা টমেটো দিয়েছি। এরপরে আপনারা যেমন ঝোল খেতে পছন্দ করেন ঠিক তেমন ঝোল রেখে আপনার ট্যাংরা মাছটি নামিয়ে ফেলবেন। তো আমার আজকের এই রেসিপি যদি আপনাদের, ও হ্যাঁ, নামানোর আগে কিন্তু অবশ্যই কাঁচামরিচ দিয়ে নেবেন। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে একদম ভুলবেন না এবং Madhuri's Cooking Recipe পরিবারের সাথেই থাকবেন। Thanks for watching my channel. Bye bye, see you again.